নমস্কার, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে বেশ কিছু অপ্রিয় সত্য কথা বলবো, তাই জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আজকের ভিডিওটা শুধুমাত্র আমার স্টুডেন্টদের জন্য নয়, স্টুডেন্ট সহ সমস্ত গার্ডিয়ান বা আমার যারা কলিগ বন্ধু এই পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত আছেন সবার উদ্দেশ্যেই আমার বেশ কিছু কথা, যেগুলি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই কথাগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছায়। আমি এরকমভাবে কখনো কথা বলিনি যে আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আমি জানি আমার সমস্ত ভিডিও স্টুডেন্টদের উদ্দেশ্যে, স্টুডেন্টদের ভালো লাগলে বা স্টুডেন্টদের কাজে লাগলে তারা এমনিতেই শেয়ার করবে, বা কোনো গার্জেন যদি দেখেন তাহলে তার ছেলে মেয়েদের কাজে লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকে আবারও বলা, আমার কথাগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। কালকেই আমি একটি ভিডিও দিয়েছি, সেখানে কাউন্সিল যে নিয়মগুলি থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য দিয়েছে সেগুলি তুলে ধরেছি। সেখানে বাচ্চাদের বেশ কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্ন বা অভিযোগের ভিত্তিতে আজকের ভিডিও। প্রথম অভিযোগ, আমি এরকম ভাবে কখনো লিখে রাখিনি, কিন্তু আজকে যদি কোনো পয়েন্ট মিস হয়ে যায় সেই কারণেই লিখে রাখা। প্রথম যে অভিযোগ সেটা হচ্ছে প্রশ্ন দেখার অতিরিক্ত সময় নেই কেন। দ্বিতীয় অভিযোগ, রাফ ওয়ার্ক কোথায় করবে। তিন নাম্বার অভিযোগ, এক ঘন্টা পনেরো মিনিট সময় কি যথেষ্ট? যেখানে বাচ্চাদেরকে আমরা সময় মতো সিলেবাস তুলে দিতে পারিনি, সময় মতো বই তুলে দিতে পারিনি, তাহলে নিউ সিলেবাস, new pattern, এতে এই বাচ্চাগুলো এমনিতেই এতগুলো ওদের নেই নেই এর মধ্যে একটা নতুন সিস্টেমে ওরা এমনিতেই জর্জরিত। প্রতিটা মুহূর্তে কিছু না কিছু ওরা আশঙ্কায় আছে যে এই বোধহয় কিছু নিয়ম পাল্টে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যে তিনটি প্রশ্ন রাখলাম সেই তিনটি এক এক করে আপনাদের কাছে তুলে ধরছি। প্রশ্ন দেখার অতিরিক্ত সময় নেই কেন? মাধ্যমিকে আপনারা অতিরিক্ত পনেরো মিনিট সময় দিয়েছেন, সেটাতেই বাচ্চারা অভ্যস্ত হয়ে গেছে, এটা বেশ কিছু বছর ধরেই চলছে। ইলেভেনে হোম সেন্টারে পরীক্ষা, আমরা তাদেরকে কিন্তু অতিরিক্ত সময় দিয়েছি। কিসের জন্য দিয়েছি না, ওএমআরটা ফিল আপ করার জন্য। ওএমআর এই যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কাউন্সিলের যে ওএমআর শিট সেখানে কোশ্চেনের বুকলেট নাম্বার, যেহেতু প্রত্যেকের আলাদা আলাদা করে কোশ্চেন বুকলেট, এছাড়া সাবজেক্ট লিখতে হচ্ছে full signature of the candidate, সাবজেক্টটা স্কুলের পরীক্ষাতেও লিখতে হয়েছে। যাই হোক, এই যে ওএমআর শিট এটা পূরণের জন্য আমরা বাড়তি কোনো স্কুল পাঁচ মিনিট, কোনো স্কুল দশ মিনিট, ধরো এগারোটায় পরীক্ষা শুরু, আমরা হয়তো এগারোটা বাজতে দশে বা এগারোটা বাজতে পাঁচে দিয়েছি যে তোমরা ওএমআরটা পূরণ করো, কিন্তু এগারোটা থেকে বারোটা পনেরো পর্যন্ত যে যেরকমই সময় নিই না কেন এর মধ্যে ওএমআর শিট পূরণ করতে হয়নি। তাছাড়া একটা রিল্যাক্সের জায়গা থাকে হোম সেন্টারে পরীক্ষা, যেটা ফার্স্ট সেমিস্টারে এরকম ভাবে এমসিকিউ প্যাটার্নে দিয়েছো, এবারে থার্ড সেমিস্টারে সেটা কাউন্সিলের কোশ্চেন প্লাস বাইরে পরীক্ষা দিতে যাচ্ছ। তাহলে টেনে মাধ্যমিকে তাদের অভ্যেস একটা গেছে একরকম, ইলেভেনে একরকম, এখন টুয়েলভে অর্থাৎ থার্ড সেমিস্টারে এসে বলা হচ্ছে যে তোমাদের দশটাতেই প্রশ্ন প্লাস ওএমআর দেওয়া হবে, প্রশ্ন পড়ার বাড়তি সময় নেই। এটা আপনারা একটু ভেবে দেখবেন যে বাচ্চাদের এই ওএমআরটা পূরণের জন্য যেন অতিরিক্ত সময় দেওয়া হয়। আবারও করজোড়ে আবেদন যে আমার কথাগুলো যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা কাউন্সিলের কাছে পৌঁছায়। রাফ ওয়ার্ক কোথায় করব? ধরুন বাকিগুলোতে আমি বলতে চাইছি বাংলা, ইংরেজি, আমার জিওগ্রাফি, যেখানে প্রশ্ন অনেক ক্ষেত্রে মুখস্থ করে বুঝতে তো হয় সবই, কিন্তু মুখস্থ করে উত্তরটা জানা থাকে দাগ দিয়ে দিই। অঙ্ক ফিজিক্সেও কি তাই? এক ঝলক দেখে নিয়েই অঙ্কের উত্তরটা হয়ে যাবে? তাহলে রাফ ওয়ার্ক যদি করতে না পারে তাহলে স্টেপ জাম্প করে, ওখানে জায়গা থাকবে অল্প, বা কোশ্চেন পেপারের মধ্যে যা সাদা জায়গা থাকবে তার মধ্যেই করতে হবে, তাহলে স্টেপ জাম্প করে করতে হবে। সেরকম কি কোনো প্রশিক্ষণ দেওয়া হয়েছিল স্টুডেন্টদেরকে বা টিচারদেরকেও বলা হয়েছিল, বা টিচারদেরকে নিয়েও প্রতিটি টিচারকে নিয়ে কোনো এরকম কোনো প্রশিক্ষণ শিবির হয়েছিল কি? আমি এই প্রশ্নটা শুধু অঙ্কের ক্ষেত্রেই করছি, অঙ্কের রাফ ওয়ার্কের জায়গাটা বেশি লাগে। আমাদের জিওগ্রাফিতে মন্ডলের নিচের স্তরটি আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। সেখানে বাচ্চা ট্রপোস্ফিয়ার দেখতে পাচ্ছে, অপশন এ তে আছে, এটা গোল ভরাট করে পূরণ করলো। প্রশ্ন কিন্তু শুধু এইরকম সিম্পল বা বেসিক টাইপ থাকে না, থাকে রিঅ্যারেঞ্জ, সেখানে এলোমেলো সাজানো থাকে, তার আবার বিকল্প থাকে, বিকল্পের মধ্যে তিনটে ভুল থাকে, একটা ঠিক থাকে, সেই একটাকে খুঁজে বের করতে হবে। কলাম ম্যাচিং, শুধু মাধ্যমিকের মতো যে কলের সাথে এক যাবে, বি এর সাথে তিন যাবে, এরকম তো নয়। এরকম করে বিকল্প চার রকমের এলোমেলো সাজানো থাকবে, একটা সঠিক থাকবে, খুঁজে বের করতে হবে, যথেষ্ট সময় সাপেক্ষ। অঙ্ক করার পর এটা ট্রু ফলস, এখানেও অঙ্ক করার পরে কোন অঙ্কটা ঠিক, কোন কোন অঙ্কটা ভুল, true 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 false false এরকম তো থাকে, তাহলে তার মধ্যে খুঁজে বের করতে হবে কোন বিকল্পটা সঠিক। অ্যাজারশন রিজনিং টাইপ, বিবৃতি তার সঠিক ব্যাখ্যা, এগুলোতেও বিকল্প থাকে চারটে, তার মধ্যে সঠিক একটা, সেটা খুঁজে বের করতে হয়, তারপরে গোল দিতে হয়, মানে গোল করে ভরাট করতে হয়। সেখানে তো অনেক রকম ভাবে কম্পিউটারে খাতা দেখা হবে, কোনো রকম যেন বাইরে বেরিয়ে না যায়, অত্যন্ত সচেতন ভাবে করবে, সতর্কভাবে করবে, বাইরে কোথাও ভেতরে কোথাও যেন সাদা না থেকে যায়, বাইরে কোথাও যেন কালি না বেরিয়ে যায়, অনেক রকম কিছু ইনস্ট্রাকশন আছে, এগুলো থাকেই, মানে এগুলো দোষ দিচ্ছি না, এগুলো হচ্ছে জাস্ট এই যে বাচ্চাদের উপর এটা একটা এক ঘন্টা পনেরো মিনিটের যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে তার ক্ষোভ বলতে পারেন। এটা থাকে, মানে যেহেতু কম্পিউটারের খাতা দেখা, কল আমি এখনো বলছি গোলগুলো কিন্তু ঠিকঠাক পূরণ করতে হবে। থাকে ডায়াগ্রাম বেসড কোশ্চেন, ডায়াগ্রামটা বুঝতে হবে, সেখানেও বিকল্প থাকে চারটে, সেই বিকল্প চারটের মধ্যে সঠিক খুঁজে নিয়ে তারপরে গোল পূরণ। থাকে কেস বেসড, কেস বেসডে যে বলে যে অংশটুকু তুলে দেওয়া থাকে সেটা পড়ার পরে এসে অ্যান্সারটা সলভ করতে হবে। যাই হোক, প্রত্যেকটা প্যাটার্ন যেটা সিম্পল বা বেসিক টাইপের, তা বাদ দিয়ে বাকিগুলো কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ। এটা কিন্তু কোনো খেলার মাঠ নয় যে আমি এক ঘন্টা পনেরো মিনিটের একটা খেলা মাঠে নামিয়েছি, কে কাকে কটা গোল দিল উঠে চলে আসো, সময় পেরিয়ে গেছে, বাঁশি বাজিয়ে দেওয়া হয়েছে, মাঠ থেকে উঠে চলে আসো। যাই হোক, যেটা জোরালো প্রশ্ন সেটা হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট সময় কি পর্যাপ্ত? এখানে যদি দেখেন, ভালো করে দেখে নেবেন, ওএমআর এ রেজিস্ট্রেশনে আছে দশটা গোল, রোলে আছে ছটা গোল, নাম্বারে আছে চারটা গোল, বুকলেট আছে নটা গোল। এই এতগুলো গোল ঠিক ঠিক ভাবে ভালোভাবে পূরণ করতে গেলে, কারণ এখানে তো ভুল হওয়া যাবে না, রেজিস্ট্রেশন নাম্বারে কেউ ভুল করলেই চলে আসবে, সেখানে তো একটা কেউ ভুল করলে সে টেনশনে তার দশ মিনিট কেন পরীক্ষাটাই নষ্ট হয়ে যাবে। তোমরা একটা প্রিন্ট বের করে নিয়ে ওএমআর এর এই উনত্রিশটা গোল করে দেখবে, মানে ঠান্ডা মাথাতে করলেও সাত আট মিনিট লাগছে, পরীক্ষার হলে বসে করতে দশ মিনিট সময় লাগবে। তারপরে লিখতে হবে সাবজেক্ট, তারপরে লিখতে হবে নাম। না, এগুলোর জন্য বাড়তি কোনো সময় নেই, ওই এক ঘন্টা পনেরো মিনিটই। তাই বলছি, আবারও বলছি, বেশি বেশি করে শেয়ার করুন যাতে বাচ্চাগুলোর জন্য কিছু সুরাহা হয়। এরপরে বলি, চল্লিশ জন ছাত্র পিছু দুজন ডিউটি করবেন, এক একজন এই ওএমআর প্লাস কোশ্চেন শিট কুড়ি জনকে দেবেন। তাহলে কুড়িতম স্টুডেন্টের কাছে পৌঁছাতে মিনিমাম দেড় থেকে দু মিনিট সময় লাগবে। তাহলে ওখানে দশ মিনিট চলে গেছিল, আবার দু মিনিট গেল। আবার অ্যাটেন্ডেন্সের সিগনেচারের জন্য একজন এসে পৌঁছাবেন, তিনি এসে দাঁড়ানো মাত্রই ছাত্রটি ডিস্টার্ব হবে, তাকে সিগনেচার করতে হবে ঠিক ঠিক জায়গায়, প্রথম দিনে ফুল সিগনেচার, পরের দিন থেকে শর্ট সিগনেচার। ওখানে এক মিনিট, ভেবে দেখুন পনেরো মিনিট চলেই গেল, এক ঘন্টা হাতে থাকলো। এবার যেটা ম্যাথ, হিস্ট্রি, বাংলা, ইংরেজি চল্লিশটা কোশ্চেন, আর যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সেগুলোর পঁয়ত্রিশটা কোশ্চেন। তাহলে আমার কিন্তু হাতে আর এক ঘন্টা আছে, এই এক ঘন্টার মধ্যে চল্লিশটা অঙ্ক করা এটা কি সম্ভব? যেখানে এরা সবাই কিন্তু জয়েন্টের হলে বসছে, পরীক্ষার হলে এরকম নয়, কিন্তু সবাই এর মধ্যে খুব ভালো স্টুডেন্টও আছে, মাঝারিও আছে এবং সাধারণ মানের স্টুডেন্টও আছে। এবার কেন বলছি যে এদের উপর বেশ কিছু মানে সেই গিনিপিগের মতো টেস্টিং চলছে। প্রথমত নূতন সিলেবাস, নূতন সেমিস্টার প্যাটার্ন, কিছুই জানে না, কিছুই বোঝে না। মানে আমাদেরই প্রথমটা সময় লেগেছে ওদের কাছে সমস্ত কিছু জেনে জানাতে বেশ খানিকটা। আজকে এটা জেনে জানাচ্ছি, কালকে সেটা জেনে জানাচ্ছি, আমাদের কাছে যেরকম ইনস্ট্রাকশন আসছে সেরকম করে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার যাই হোক সে তো স্কুলে হয়ে গেল।
এবার থার্ড সেমিস্টার, বাইরের স্কুল, বাইরের কোশ্চেন, তার মধ্যে টাইম নিয়ে এই রকম ভাবে ওই এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই ছেলে খেলা, ছেলে খেলা বলবো না তো কি বলবো? এরা তো সেরকম ভাবে অভ্যস্ত নয়। আপনারা বলবেন পরবর্তী ক্ষেত্রে পরীক্ষার যেগুলো চাকরির পরীক্ষা দিতে যাবে তাতে পরীক্ষার সময়ের মধ্যেই সব পূরণ করতে হয়। এরা কিন্তু জীবনে প্রথম এটা দিতে যাচ্ছে। আপনারা দুবার এদেরকে সময় দিয়েছেন, মাধ্যমিকেও দিয়েছেন, ইলেভেনে প্রত্যেকটি স্কুল দিয়েছে। এবং আমি সবচেয়ে আরো বেশি করে দাবি রাখবো সেটা হচ্ছে এরা এটা বাইরে পরীক্ষা দিতে যাচ্ছে, আপনারা একটা টেস্ট পরীক্ষার ব্যবস্থা কেন রাখেননি? কোনো কোনো স্কুল করেছে, সেটা স্কুল নিজের মতো করেছে। না, আমার মনে হয় বাধ্যতামূলকভাবে করলে তাহলে কোনো স্কুল বলবে না যে আমার, যেটা আমাদের শিক্ষা দিবস বলি, যে আমার শিক্ষণীয় দিন একটা পরীক্ষার সময় তো নষ্ট হয়, ওদের জন্য পরীক্ষার একটা সিস্টেম করতে হয়, পরীক্ষার জন্য এই ওএমআর ছাপানো, কোশ্চেন ছাপানো, এটা আপনারা এটা করে দিতে পারতেন, যেটা করতেই হবে। সেক্ষেত্রে আপনাদেরও দায়বদ্ধতা থাকতো, মানে স্কুলের একটা খরচও থাকে। তো আমার মনে হয় এরা বাইরে যাওয়ার আগে একটা টেস্ট নেওয়া উচিত ছিল। তাহলে যাদেরকে সময় মতো বই দিতে পারেননি, সময় মতো সিলেবাস দিতে পারেননি, সংস্কৃতের সিলেবাস দু মাস পরে বেশ একটা বড় মাপের পোর্শন চেঞ্জ হয়ে গেল। তাহলে এভাবে আর টেস্ট করবেন না। আমার এই ভিডিওটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর জন্য বেশি বেশি করে স্টুডেন্টদের মধ্যে, বেশি বেশি করে গার্জেনদের মধ্যে শেয়ার করুন, যাতে এখনই কিছু একটা সুরাহা হয়। আর কিন্তু হাতে বেশি সময় নেই। আমার ছাত্রছাত্রীদের জন্য একবার শুভ কামনা জানিয়ে শেষ করছি।